রাজধানীর এভার কেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার হৃদযন্ত্রে রোববার পেসমেকার বসানো হয়েছে। তাকে ৭২ ঘন্টার নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন। এতে তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
শনিবার মধ্যরাত থেকে এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বেশ কিছু স্বাস্থ্য পরীক্ষা এবং কয়েক দফা বৈঠকের পর মেডিকেল বোর্ড খালেদা জিয়ার হার্টে পেসমেকার বসানোর সিদ্ধান্ত নেয়। চিকিৎসকরা আশা করছেন পেসমেকার বসানোর ফলে তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হতে পারে। এদিকে বিএনপি চেয়ারপারসনের সুস্থতার জন্য দলের কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপির মহাসচিব অভিযোগ করেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে উন্নত চিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে খালেদা জিয়াকে।
তার কোনো চিকিৎসা হয়নি। তিনি বারবার কমপ্লেন করেছেন, কিন্তু সরকার, তৎকালীন সরকার তারা সেটা শোনেনি এবং তার সুচিকিৎসা করেনি। পরবর্তীকালে যখন তাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে, সেখানেও তার কোনো সুচিকিৎসা হয়নি।
তবে খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে নতুন করে আবেদন করা হয়নি বলে জানিয়েছেন আইনমন্ত্রী।
বিদেশে যাওয়ার ব্যাপারে এখন পর্যন্ত তাদের কাছ থেকে কোনো কথা আসে নাই। যেই আইনি ব্যবস্থায় তাকে তার সাজা স্থগিত রেখে তাকে মুক্তি দেওয়া হয়েছে, সেই আইনি প্রক্রিয়া তাকে বিদেশ যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
৭৯ বছর বয়সী খালেদা জিয়া ডায়াবেটিস, আর্থ্রাইটিস ছাড়াও হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি সহ নানা জটিল রোগে ভুগছেন। Afsana Afroz Jui, Independent News, Dhaka.